আগামী শনিবার পাঁচই এপ্রিল অন্নপূর্ণা পূজার দিন এক মুঠো চাল গোপনে রেখে দিন এই স্থানে। আপনার জীবনে কখনোই অন্ন, বস্ত্র এই সমস্ত কিছুর অভাব হবে না। আপনার পরিবার থেকে সমস্ত রকমের রোগ জ্বালা দূর হয়ে যাবে এবং বাস্তুদোষ দূর হবে। নতুন বছরে নতুন অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে আপনার পরিবারে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনার সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এই ভিডিওটিতে আলোচনা করব অন্নপূর্ণা পূজার দিন বিশেষ একটি উপায়ের কথা। মা দুর্গার আরেক রূপ হচ্ছে মা অন্নপূর্ণা। মা অন্নপূর্ণা অন্নদা নামে পরিচিত। মা অন্নপূর্ণাকে বলা হয় অন্নদাত্রী। তিনি শক্তির আর এক রূপ। মা অন্নপূর্ণার এক হাতে থাকে অন্নপাত্র এবং অন্য হাতে থাকে হাতা। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পূজা করা হয়। অন্ন শব্দের অর্থ হলো ধান আর পূর্ণকথার অর্থ হলো পূর্ণ। যদি আপনাদের বাড়িতে মা অন্নপূর্ণার কোনো আলেখ্য থাকে, দেবাদিদেব মহাদেবের সাথে তিনি মহাদেবকে অন্নদান করছেন, এরকম কোনো একটি যদি ছবি বা মূর্তি থাকে, তাহলে সেখানে দেবী মাতার পুজো অবশ্যই করে নেবেন। যদি না থাকে তাহলে আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ আছে সেখানে মা অন্নপূর্ণাকে স্মরণ করে সেদিন পূজা অর্চনা করে নেবেন। বন্ধুরা, আপনাদের যে উপায়টির কথা বলেছিলাম সেই উপায়টি আপনাদের করতে হবে আপনার ঠাকুর ঘরের যে সিংহাসন আছে সেখানে। তার আগে বলে দিই বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন বিশেষ কিছু কাজ, সেটি যদি সম্ভব হয় তাহলে অবশ্যই করবার চেষ্টা করবেন। ঠাকুরের একটি পাত্র নিয়ে নেবেন, তার মধ্যে চাল, ডাল, সবজি এবং কিছুটা নৈবেদ্য বা কিছুটা দক্ষিণা নিয়ে মা অন্নপূর্ণার কাছে নিবেদন করবেন এবং এই জিনিসটি আপনারা কোনো অসহায় মানুষকে দান করতে পারেন, কোনো মন্দিরে দান করতে পারেন, কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন, কোনো অসহায় মানুষকে দান করতে পারেন। অন্নপূর্ণা পূজার দিন অন্ন দান করা খুবই ভালো। যদি সম্ভব হয় আপনি খিচুড়ি বানিয়েও আপনি গরিব অসহায় মানুষকে সেই দিন খাওয়াতে পারেন। বন্ধুরা, আমাদের বাড়িতে অন্নপূর্ণার স্থান কোথায় বলুন তো? মা অন্নপূর্ণার স্থান হচ্ছে আমাদের যেটি রান্নাঘর সেখানে। সেখানে দেবী হচ্ছেন মা অন্নপূর্ণা। আমাদের রান্নাঘরে যে চালের পাত্র, যেখান থেকে আমরা নিত্যদিন চাল নিই এবং যেখান থেকে আমরা ভাত রান্না করি, সেখানটা হচ্ছে মা অন্নপূর্ণার স্থান। সেই অন্নপূর্ণার স্থানটি কখনো যদি অর্ধেকে একটু কম হয়ে যায় তখনই সেটি পূর্ণ করে নেবার চেষ্টা করবেন। তাই বাড়ির রান্নাঘরটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন।
এবার আমি আপনাদের বলে দেব সেই বিশেষ উপায়টি। এটি আপনারা করবেন আপনাদের ঠাকুর ঘরে। তার আগে ঠাকুর ঘরটি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিনটি শারদীয়া দুর্গাপুজোর অষ্টমী আমরা যেভাবে কাটাই সেইভাবে এই দিনটি কাটানোর চেষ্টা করবেন। পরিবারে বাড়ির গৃহিণীরা যারা আছেন তারা বিশেষ করে এই কাজটি করবেন। সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে পোশাকে এবং মাথায় গঙ্গার জল ছিটিয়ে নেবেন এবং তারপরে ঠাকুর ঘরে চলে আসবেন। যদি মা অন্নপূর্ণার আলেখ্য থাকে তাহলে সেখানে পূজা দেবেনই এবং অন্নপূর্ণা পূজা অন্নপূর্ণা মায়ের সামনে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে ফুল মালা নিবেদন এ সমস্ত কিছু সাজিয়ে দেবেন এবং মা অন্নপূর্ণার পূজা করে নেবেন। মা অন্নপূর্ণার সামনে সেদিন একটি পাত্রে চাল নিবেদন করবেন, অক্ষত আতপ চাল নিবেদন করবার চেষ্টা করবেন এবং সেখানে দেবেন একটি ষোলো আনা ও এক টাকার কয়েন, বা যদি কড়ি দিতে পারেন তাহলে কড়িও দিতে পারেন, এবং দেবেন একটি হলুদের গাঁট। এই তিনটি জিনিস মা অন্নপূর্ণার কাছে নিবেদন করবেন। এক মুঠো অক্ষত আতপ চাল, একটি ষোলো আনা বা একটি কড়ি এবং একটি হলুদের গাঁট। এই তিনটি জিনিস মা অন্নপূর্ণার কাছে আপনি নিবেদন করবেন এবং তার উপর একটি ফুল নিবেদন করার চেষ্টা করবেন। মা অন্নপূর্ণা পূজা হয়ে যাওয়ার পর অষ্টমী থাকতে থাকতে যখন আপনি মায়ের সামনে বজায় থাকবে, ঘরে কোনো রকমের বাস্তুদোষ হবে না, আপনার অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। মা অন্নপূর্ণার আশীর্বাদে আপনার পরিবার সর্বদা ভরা ভরন্ত থাকবে। তো বন্ধু, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি আজকের পর্বটি আপনাদের অনেকটাই উপকৃত হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা অন্নপূর্ণা দেবীর জয়।